এই মুহূর্তের বড় খবর নেপাল থেকে। হঠাৎ করে দেশ জুড়ে বন্ধ হয়ে গেল বিশ্বের সবচেয়ে জনপ্রিয় তিনটি social media platform, Facebook, Twitter আর ইউটিউব। শুক্রবার রাত থেকে নেপালি ইউজাররা একে একে অভিযোগ করতে থাকেন, ফেসবুক খুলছে না, ইউটিউবে ভিডিও চলছে না, এক্সে কোনো টুইট দেখা যাচ্ছে না। প্রথমে অনেকেই ভেবেছিলেন এটা হয়তো নেটওয়ার্ক বা সার্ভারের সমস্যার কারণে, কিন্তু কিছুক্ষণের মধ্যে স্পষ্ট হয়ে যায় এটা পুরো দেশের সমস্যা। আজকের দিনে সোশ্যাল মিডিয়া শুধু বিনোদনের মাধ্যম নয়, কোটি কোটি মানুষ এখানে যোগাযোগ রাখেন, ব্যবসা চালান, এমনকি শিক্ষা থেকে শুরু করে রাজনীতি পর্যন্ত সবকিছু সোশ্যাল মিডিয়ার ভূমিকা গুরুত্বপূর্ণ। ফেসবুক, এক্স আর ইউটিউব ছাড়া অনেকেরই একদিনও কল্পনা করা কঠিন। তাহলে হঠাৎ কেন এগুলো বন্ধ হয়ে গেল নেপালে? এখনও পর্যন্ত সরকারের পক্ষ থেকে কোনো অফিসিয়াল ঘোষণা আসেনি, কিন্তু বিশেষজ্ঞরা কয়েকটি সম্ভাব্য কারণ নিয়ে আলোচনা করেছেন। সাইবার অ্যাটাক, বিশ্বজুড়ে ক্রমেই বাড়ছে হ্যাকারদের কার্যকলাপ। কোনো বড় সাইবার আক্রমণ ঠেকাতে সাময়িকভাবে সরকার এই সিদ্ধান্ত নিতে পারে। জাতীয় নিরাপত্তা, কোনো রাজনৈতিক বা সামাজিক আন্দোলনের সময় সোশ্যাল মিডিয়ার মাধ্যমে গুজব ছড়িয়ে পড়তে পারে। এই কারণে অনেক সময় সরকার নিজেই এই প্ল্যাটফর্মগুলো ব্লক করে দেয়। রাজনৈতিক কারণ, নেপালে সাম্প্রতিক রাজনৈতিক অস্থিরতার কারণে সরকার চাইতে পারে সোশ্যাল মিডিয়ার গুজব বা ভুয়ো খবর ঠেকাতে। টেকনিক্যাল ইস্যু, কিছু ক্ষেত্রে আন্তর্জাতিক সার্ভার সংক্রান্ত সমস্যার কারণে নির্দিষ্ট কোনো দেশে সাময়িক ব্লক দেখা যেতে পারে। নেপালে সাধারণ মানুষ এই ঘটনায় ভীষণ ভোগান্তিতে পড়েছেন। অনেকে অনলাইনে ব্যবসা করেন, ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলের মাধ্যমে জীবিকা নির্বাহ করেন। হঠাৎ করে সব বন্ধ হয়ে যাওয়ায় তারা দিশেহারা হয়ে পড়েছে। শিক্ষার্থীরাও সমস্যায় পড়েছেন, কারণ অনলাইনে পড়াশুনো ও তথ্য সংগ্রহ অনেকাংশই ইউটিউবের উপর নির্ভরশীল। তরুণ প্রজন্ম যারা প্রতিদিনের যোগাযোগের জন্য এক্স আর ফেসবুক ব্যবহার করে, তাদের কাছে এটা যেন ডিজিটাল ব্ল্যাকআউট। এমন ঘটনা শুধু নেপালে নয়, আন্তর্জাতিক মিডিয়াতেও বড় খবর হয়ে দাঁড়িয়েছে। বিশ্বজুড়ে এখন প্রশ্ন উঠেছে, নেপাল কি ডিজিটাল স্বাধীনতার পথে পিছিয়ে যাচ্ছে, নাকি এটা কেবল সাময়িক নিরাপত্তাজনিত পদক্ষেপ? অনেক দেশে আগে এমন ঘটনা ঘটেছে, যেমন পাকিস্তান, শ্রীলঙ্কা কিংবা বাংলাদেশে। এবার সেই তালিকায় যুক্ত হলো নেপাল। যদি দীর্ঘ সময় এই ব্লকেজ চলতে থাকে, তবে নেপালের অর্থনীতি এবং তরুণ প্রজন্মের উপর বিশাল প্রভাব পড়বে। কন্টেন্ট ক্রিয়েটাররা আয় হারাবেন, ব্যবসা ও মার্কেটিং বন্ধ হয়ে যাবে, শিক্ষার ক্ষেত্রে বড় সমস্যা তৈরি হবে। সবচেয়ে বড় কথা, মানুষের মধ্যে সরকারের প্রতি অবিশ্বাস বাড়তে পারে। এখন প্রশ্ন হলো, নেপাল সরকার কি শীঘ্রই এই তিনটি সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম খুলে দেবে, নাকি এটা আরও বড় কোনো পরিকল্পনার অংশ? আপনার কি মনে হয়, এটা কি জাতীয় নিরাপত্তার কারণে নাকি রাজনৈতিক সিদ্ধান্ত? কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমরা এরকম টাইপের আপডেট আপনাদের জানাতে থাকব।